এই অঞ্চলের ভালোবাসার আমাদের কলবিতানের মানুষেরাও হাজির হয়েছে। আজকে আমরা মাল্যদান করে আমাদের আজকে এই শুভ জন্মদিনের অনুষ্ঠান শুরু করলাম। আমি অনুরোধ করব চৈতালি ব্যানার্জিকে, কলবিতানের পক্ষ থেকে চৈতালি ব্যানার্জিকে অনুরোধ করব একটা রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করার।
আজকে স্বামীজির একশো বাষট্টিতম জন্মদিন, তাই স্বামীজির কিছু বাণী দিয়েই তারপরে। স্বামী বিবেকানন্দ ছিলেন একজন প্রভাবশালী ভারতীয় দার্শনিক এবং সন্ন্যাসী।
একটু সামনে যা, আর একটু সামনে, ক্যামেরাতে যাতে আসে, আরো ক্যামেরা সামনে, ক্যামেরাতে যাতে
আঠেরো তেষট্টি সালে কলিকাতায় তিনি জন্মগ্রহণ করেন। তিনি ভারতের আধ্যাত্মিক বিকাশের ভূমিকা পালন করেন। শিকাগো ধর্ম সম্মেলনে তার বক্তৃতা বিশ্বমঞ্চে ভারতীয় দর্শনকে তুলে ধরেছিলেন। তার জীবন ও শিক্ষা আজও মানুষের মধ্যে শক্তি ও প্রেরণার সৃষ্টি করে। তাই স্বামী বিবেকানন্দের কিছু বাণী আমি আজকে বলবো, তারপরেই গানটা করব। ওঠো, জাগো এবং লক্ষ্য অর্জিত না হওয়া পর্যন্ত থেমো না। সবচেয়ে বড় পাপ হলো নিজেকে দুর্বল ভাবা। হৃদয় ও মস্তিষ্কের মধ্যে দিয়ে দ্বন্দ্ব হলে তোমার হৃদয়কে অনুসরণ করো। বাহ্যিক প্রকৃতি হলো অভ্যন্তরীণ প্রকৃতির বৃহৎ রূপ। সমস্ত শক্তি তোমার মধ্যে রয়েছে, তুমি সবকিছুই করতে পারো। শক্তি জীবন, দুর্বলতা মৃত্যু। একজন নায়ক হও, সবসময় বলো আমি কোনো ভয় পাই না। চলুন সাহসী ও উদ্যমী হই এবং যা সঠিক মনে করি তাই করি। এবার তার একটা গান করছি।
একটু এদিকে এদিকে।
বরিশোধরা মাঝে শান্তির বাড়ি, বরিশোধরা মাঝে শান্তির বাড়ি, শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়ায়, ঊর্ধ্বমুখে নর নারী। বরিশোধরা মাঝে শান্তির বাড়ি, বরিশোধরা মাঝে শান্তির বাড়ি। না থাকে অন্ধকার, না থাকে মোহ পাপ, না থাকে শোক পরিতাপ, না থাকে অন্ধকার, না থাকে মোহ পাপ, না থাকে শোক পরিতাপ। হৃদয় বিমল হোক, প্রাণ সবল হোক, বিঘ্ন দাও অপসারি। বরিশধরা মাঝে শান্তির বাড়ি, বরিশধরা মাঝে শান্তির বাড়ি। কেন হে হিংসা দেশ, কেন হে ছদ্মবেশ, কেন হে মান অভিমান, কেন হে হিংসা দেশ, কেন হে ছদ্মবেশ। বিতর বিতর প্রেম পাষাণ হৃদয়ে, জয় জয় হোক তোমারি। বরিশধরা মাঝে শান্তির বাড়ি, বরিশধরা মাঝে শান্তির বাড়ি। শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়ায়, ঊর্ধ্বমুখে নর নারী। বরিশধরা মাঝে শান্তির বাড়ি।
এবারে কলবিতানের পক্ষ থেকে দেবাংশু হালদারকে অনুরোধ করব একটি আবৃত্তি পরিবেশন করার জন্য।
স্বামীজি, কবি কালিদাস রায়। সন্ন্যাসী সাজিলে বটে, রহিলে না পর্বতে কাননে, বসিলে না ধুনি জালি বটতলে মৃগ চর্মাসনে, লইয়া মমতা মুগ্ধ মৃগনেত্র গদ গদ হৃদয়ে। কোন বনে যাবে তুমি? আত্মমুক্তি তব কাম্য নয়। চারিদিকে দেখো অসহায় আত্মনরদাকে, ত্রাহি ত্রাহি, জল জল, বুক ফাটে, প্রাণ যায়, দুটি অন্ন চাহি। লক্ষ আত্মশয্যা মাগে একখানি তোমার কম্বল। কোথা অর্থ, কোথা পথ্য, কোথা শক্তি সহায় সম্বল। জনতা দাঁড়ায় দেখে স্তব্ধ অশ্রু সিন্ধুর বেলায়, ভাসিতে লাগিলে একা সে আকুল প্রেমেরও ভেলায়। গৈরিক সম্বল যোগী যত দুঃখ করিতে হরণ, পারনি সকল নিজে একে একে করিলে বরণ। নমস্কার।
আনন্দ
লোকে মঙ্গলা লোকে বিরাজ সত্য সুন্দর। মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে, মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে। করিছে স্নান করিছে পান অক্ষয় কিরণে, আনন্দ লোকে মঙ্গলা লোকে বিরাজ সত্য সুন্দর। গ্রহ তারক চন্দ্র তপন ব্যাকুল দ্রুত বেগে, গ্রহ তারক চন্দ্র তপন ব্যাকুল দ্রুত বেগে। করিছে স্নান করিছে পান অক্ষয় কিরণে, আনন্দ লোকে মঙ্গলা লোকে বিরাজ সত্য সুন্দর।
চলে এসেছি আমাদের কলবিতানের পরিবারের সোহান সাহা গতকাল স্বামী বিবেকানন্দের উপরে একটি কবিতা রচনা করেছে, আমার ভাইপো। আমি ওর লেখা কবিতাটা পাঠ করছি। কবিতার নাম পরিব্রাজক, কবি সোহান সাহা। যৌবনের যে পরিব্রাজক, বীরত্বের সে আলো, অভিনব সেই ধর্মযাজক, বিশ্ব বেসেছে ভালো। মানব বুদ্ধি হয়েছে বিকল, হারিয়ে চিন্তা শক্তি, বদ্ধ করেছে তাকে যে শিকল, তবুও চায় না মুক্তি। আগুনের সেই পরশমণি আজও রয়েছে জ্বলে, তারপরে কেউ কখনো আসেনি বলিদান দেবে বলে। আদর্শ যার পাহাড় সমান, গেরুয়া বসন পরনে, বীর সেনাপতি বিবেকানন্দ, প্রণাম লহিও চরণে।
বাহ, খুব সুন্দর লিখেছে তো।
ভালো লেগেছে, খুব সুন্দর লেগেছে।
এই অঞ্চলের আমরা আমরা পাশাপাশি থাকি, তাদের সকলের ভালোবাসায় সৌজন্যতায় আমরা এটা করতে পারলাম, তাদের সবাইকে ধন্যবাদ। আর আমরা শুধু এইটুকু মাথায় রাখবো যে স্বামী বিবেকানন্দ যে উদার পৃথিবীর কথা ভেবেছিলেন, আমাদের মনটা যেন আমরা অতটা না পারলেও যাতে কিছুটা করতে পারি, সেই আদর্শটাই যেন মাথায় রেখে চলতে পারি। আজকে স্বামী বিবেকানন্দের একশো বাষট্টিতম জন্মদিনে এটাই আমাদের আদর্শ হোক। নমস্কার।